আপনার রোগীদের বিছানা বলে এটাকে, এটার নাম হচ্ছে, এটা হচ্ছে প্যারালাইসিস রোগী যারা বিছানায় লং টাইম শুয়ে থাকে তাদের জন্য এটা।
হ্যাঁ, কি রোগী ভাই?
এটা হচ্ছে এয়ার বেড বলে, এয়ার ম্যাট্রেস বলে, হাওয়ার বিছানা বলে, বিভিন্ন নামে এটাকে চিনে মানুষ।
হ্যাঁ হ্যাঁ জি আচ্ছা।
তো এটা হচ্ছে আপনার বেডটা, এটা হচ্ছে সলিউশন, এটা হচ্ছে কানেক্টর পাইপ, এটা হচ্ছে আপনার ক্যাটালগ, আর হচ্ছে মেশিন।
হুম হুম মেশিন।
হুম, এই দেখেন অন অফ সুইচ আছে, রেগুলেটর আছে, এই কানেক্টর পাইপ, এটা হচ্ছে আপনার এই যে এখানে দুইটা জয়েন্ট দিতে হবে, আর দুইটা বেডের মধ্যে আছে দুইটা জয়েন্ট দিতে হবে।
হুম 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 হুম
আর কোনো কারণে এটা হচ্ছে সরাসরি কারেন্টে ব্যবহার হয়, আর কোনো কারণে যদি বেডটা লিক হয় এখানে সলিউশন দেওয়া আছে।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে লং টাইম শুয়ে থাকার কারণে যে শরীরের রোগীর শরীরে ঘা হয়ে যায়, যাতে ঘাটা না হয় এর জন্য ডক্টর এটা ব্যবহার করতে বলে।
সলিউশন দেওয়া আছে না? ডাক্তার এটা ব্যবহার করতে বলে, ঘাও যেন না হয় এই জন্য ডাক্তারে এটা ব্যবহার করতে বলে।
জি জি, হ্যাঁ, শরীরে যাতে ঘা না হয় ব্যবহার করতে পারে এটা।
কারণ হলো প্যারালাইসিসের রোগী শুয়ে থাকে, লং টাইম শুয়ে থাকে, এভারেজই শুয়ে থাকে, তাহলে দেখা যায় এই ক্ষেত্রে ঘাও হইতে পারে।
ওরা লং টাইম শুয়ে থাকে। হ্যাঁ হ্যাঁ, জি জি জি, ঘা হইতে পারে।
তাই এই জন্য এই এই বেডটা ইউজ করতে পারে ডক্টরে, ঠিক না?
জি জি, হ্যাঁ, এটা ব্যবহার করলে রোগীর আরেকটা সুবিধা হচ্ছে তাদের ব্লাড সার্কুলেশন শো অবস্থায় রানিং থাকে, বুঝতে পারছেন?
আচ্ছা, হুম, সহজটা রানিং থাকে, দেখা যায় ব্লাডটা রানিং থাকে, সুবিধা হয়।
বিভিন্ন সুবিধা আছে আর কি মোটামুটি। হ্যাঁ, রানিং থাকে, হ্যাঁ, চলাচল করতে সুবিধা হয়। জি,
আর যে কোনো জায়গা থেকে যোগাযোগ করলে দিবেন আপনারা।
যে কোনো জায়গায় সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে ইনশাল্লাহ। এগুলো হচ্ছে আপনার পেট কমানোর বেল্ট আর কি, যাদের পেটে মেদ ভুঁড়ি চর্বি আছে তারা এই বেল্টটি ব্যবহার করার মাধ্যমে ইনশাল্লাহ আশা করি যদি প্রপারভাবে ব্যবহার করে তাহলে ইনশাল্লাহ তারা উপকার পাবে।
হুম হুম
ঠিক আছে, <clears throat> যে এটা হচ্ছে যার যার ব্যবহারের উপরে ডিপেন্ড করে। আর পাশাপাশি আপনার যেমন দেখা গেছে খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হবে, তারপরে দেখা গেছে একটু ব্যায়াম করতে হবে, এগুলো তো ন্যাচারাল জিনিস।
হুম
তো যাই হোক, আমরা আজকে যে এটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে সুইস স্লিম বেল্ট, ঠিক আছে?
হুম হুম
তো এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান।
হুম
তো এই বেল্টটা মোটামুটি দেখা গেছে, এটা দেখতে পাচ্ছেন, এটা খুবই মানে একটা কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, ঠিক আছে?
কোয়ালিটি ভালো না? হুম, গুণগত মান ভালো।
গুণগত মান ভালো, উপর থেকে পড়তে হয়।
আচ্ছা, আপনারা যে সচরাচর যেগুলো দেখেন ওইগুলো কিন্তু না, হ্যাঁ, সচরাচর কিন্তু পাওয়া যায় সব জায়গায় কম দামে, হ্যাঁ, কোয়ালিটি ভালো না, এটা কিন্তু কোয়ালিটি ভালো, এটা আপনি ইউজ করতে পারবেন।
এটা আবার কপি টপি করে অনেকে।
আর পাশাপাশি একটা দেখছি, এটা কি?
এই যে এটা যেমন হচ্ছে আপনার দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে কি, এটাও পেট কমানোর জন্যই, মানে চর্বির জন্য।
হুম,
তো এটা হচ্ছে আপনার লুঙ্গির মতো পড়তে হয়, ঠিক আছে?
লুঙ্গির মতো কথা বন্ধ, হ্যাঁ,
যেমন দেখেন দোনো সাইডে কিন্তু বন্ধ, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনি বেল্টের মতো পড়তে পারবে, যে কোনো মানে সাইজের কোমরে পেঁচায় পড়তে পারবে।
ওপেন ওপেন।
আবার এই যে এটার মধ্যে আলাদা এক্সট্রা সাপোর্টও আছে টাইট করার জন্য, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সট্রা সাপোর্ট আছে,
এটা হ্যাঁ, এটা যার যেভাবে আর কি পরে আর কি সুবিধা, এ হচ্ছে বিষয়।
সুবিধা। যোগাযোগ করলে আপনারা পাঠিয়ে দেন না যে কোনো জায়গায়?
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি সম্পন্ন করে থাকি। আর হচ্ছে প্রোডাক্ট প্রাইস সম্পর্কে জানতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে জেনে নিতে পারবে। জি ভাইজান, এটা হচ্ছে আপনার আয়ার ল্যাম্প, ইনফ্রারেড ল্যাম্প নামে অনেকে এটাকে চিনে, ঠিক আছে?
কিসের জন্য ভাই? হুম
এটা হচ্ছে আপনার আয়ার ল্যাম্প। এটা হচ্ছে আপনি যে বাল্বটা দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে এই আলো রেডিয়েশনের মাধ্যমে এটা আপনার মনে করেন এটা আলোর মাধ্যমে দেখা গেছে গরম সেকা দেওয়া হয়, ঠিক আছে?
হুম
যারা আপনার ফিজিওথেরাপিস্ট আছে তারা এটা ব্যবহার করেন রোগীদের ক্ষেত্রে, হ্যাঁ, তারা এটার ব্যবহার বিধি বলে দিবেন, তারা এটা বলে দেয়, আমরা জাস্ট প্রোডাক্টটা সেল করি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন রেগুলেটর আছে, এটা আর কি তাপমাত্রা বাড়ানো কমানো হ্যাঁ যায়, এটা সরাসরি কারেন্টে ব্যবহার করা হয়।
হুম
তো এটা দেখা গেছে আপনার যাদের প্যারালাইসিস, বাতের মানে বিভিন্ন মাংসপেশিতে ব্যথা, বিভিন্ন ধরনের জয়েন্টে ব্যথা যাদের রয়েছে, ওই ব্যথার জন্য উপশমের জন্য এটা ব্যবহার করা হয় এই লাইটটা। এটা আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। প্রোডাক্ট এবং প্রাইস সম্পর্কে জানতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে জেনে নিতে পারবে। ওয়ালাইকুম সালাম ভাই। তো এই যে জি আলহামদুলিল্লাহ, এই <clears throat> তো এই বেল্টটা হচ্ছে আপনার যেমন মনে করেন এটা সফট, ঠিক আছে, আর এগুলো হচ্ছে উপরে প্লেবয় কাপড়, ভিতরে হচ্ছে আপনার গ্যাবার্ডিং কাপড়।
জি, ভালো আছেন?
হ্যাঁ, তো দেখা গেছে আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের ব্র্যান্ডের বিভিন্ন ধরনের কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আছে, যার যার চাহিদা অনুযায়ী সে নিতে পারবে।
হুম হুম
কারো যদি কোনো বলে যে আমাকে কীভাবে তৈরি করে দিতে হবে, সেটা আমরা করে দিতে পারবো, ঠিক আছে, আমাদের কাছে ওই ক্যাপাসিটি আছে।
হুম
তো এগুলো হচ্ছে মূলত মনে করেন আরো অনেক ভেরিয়েশন আছে, মানে যাদের যেমন প্রয়োজন তারা আমাদের কাছ থেকে নিতে পারবে।
হুম হুম
এই বক্স আপনার যেমন বক্সও খুব উন্নত মানের করা হয়েছে। এখানে আপনারা যেমন দেখা দেখে গেছে আমাদের কাছে এই যে আরো অন্যান্য প্রোডাক্টগুলো আছে, ঠিক আছে।
জি, এই প্রোডাক্টগুলো আপনাদের কাছে আছে না?
হ্যাঁ, অর্থোপেডিক্সের যত ধরনের প্রোডাক্ট আছে সব আমাদের কাছে পাবে, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পাওয়া যাবে।
সবই আছে। আচ্ছা, এগুলোর এই এগুলোর একটু গুণগত মানটা একটু দেখাইবেন, বুঝাইবেন।
গুণগত মান বলতে এই যে আপনাকে আমি যেটা দেখাইতেছি, যে মনে করেন এই যে এই এটা হচ্ছে পুরো গ্যাবার্ডিং জিন্স, পিওর কটন, ঠিক আছে।
হুম হুম
এটা পানি টেনে নিতে টেনে নিবে সহজে, ঠিক আছে।
টেনে নেবে।
আর উপরে যেটা এটা হচ্ছে প্লেবয় কাপড়।
হুম
আর প্লেবয় কাপড়ের মধ্যেও মানের বিষয় আছে, উন্নত মানের কাপড় এটা, এটার মধ্যে লকটা ধরে বেশি ভালো করে, শক্ত করে, ঠিক আছে।
হুম ভালো করে ধরে। হুম
এ হচ্ছে বিষয়। আর এই যে এটার মধ্যে যে লকটা দেওয়া হয়েছে, এটা এটা থেকে হেভি লক, ঠিক আছে।
হেভি লক।
এটা এই দেখুন দুই পাশে, এটা কাপড়ে না, এটা জাস্ট দুই পাশে লকের মধ্যে এটা ই হয়, অ্যাডজাস্ট হয়, ঠিক আছে।
হুম
এটা আরো হেভি।
হুম
আর এটা পুরোটাই হচ্ছে আপনার গ্যাবার্ডিং কাপড়, ঠিক আছে, দুই পাশে।
গাবাড়ি।
আর একটা ইলাস্টিক দেওয়া হয়েছে, কারণ হচ্ছে আপনার অনেকে মোটা চিকন থাকে, সেক্ষেত্রে এটা মনে করেন এখানে টানলে একটু ছাড়বে আর কি, সাপোর্ট দিবে।
হুম হুম
এ হচ্ছে ভেরিয়েশন। মোটামুটি খুবই উন্নত মানে, যারা মনে করেন কেউ যদি পাইকারি সেল করার জন্য নিতে চায় সেটাও নিতে পারে, আমাদের কাছে খুচরা চাইলে সেটাও পাবে, যার যার চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ নিতে পারবে।
হুম
আপনার এগুলো আপনার যদি পাইকারি নিতে যান সেক্ষেত্রে আপনার পড়বে হচ্ছে যে নব্বই টাকা, হ্যাঁ।
হুম নব্বই টাকা। হুম
আর এটা যদি নেয় তাহলে পড়বে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি জি,
এটা একটু ডাবল, মানে ইটা ভালো,
হ্যাঁ, এটা হেভি এবং সফট, আর পুরোটাই গ্যাবার্ডিং কাপড়, এটার মধ্যে অন্য কোনো কাপড় নেই, এটা ওয়াশ করে পরতে পারবে, দোনোটাই ওয়াশ করে পরতে পারবে।
সফট, ওয়াশ করে ইউজ ইউজ করতে পারবে।
জি জি।
আচ্ছা।
আপনার ব্লাড প্রেসার মেশিন, ঠিক আছে, এটা এটা হচ্ছে অ্যানালগ মেশিন। অ্যানালগ মেশিনের মধ্যে এটা হচ্ছে আপনার চায়না, চায়নার মধ্যে সবচেয়ে ভালো ব্র্যান্ড ডিয়ারন ব্র্যান্ড।
হুম হুম
এটা যারা ব্যবহার করতেছেন, যারা চিনেন তারা অবশ্যই এটা সম্পর্কে জানেন।
জি
আর এটার মধ্যে আপনার জাপানি আছে এল পি কে টু, ঠিক আছে, আরও অন্যান্য অনেক আছে, ফোকাল আছে, আরও বিভিন্ন ধরনের অ্যানালগ আছে আমাদের কাছে, অ্যানালগ ডিজিটাল সব ধরনের রয়েছে, ঠিক আছে, প্রেশার মেশিন।
হুম
তো এটা হচ্ছে আপনার স্টেথোস্কোপ, এটা কানে কানে ব্যবহারের জন্য। তো এখানে অ্যাক্সেসরিজ দেওয়া আছে, এটা জয়েন করে ব্যবহার করতে হয়।
হুম
আর এটা হচ্ছে আপনার মিটার, ঠিক আছে। আর এটা সুবিধা হচ্ছে অ্যানালগের যে আপনি এই যে মিটার বলেন, এটা বলেন, রাবার বলেন, কাপড় বলেন, সব আলাদা আলাদা আপনি কিনতে পাবেন। কোনোটা হ্যাঁ কোনোটা যদি আপনার নষ্ট হয় সেটা আপনি আলাদাভাবে কিনতে পাবেন, ঠিক আছে।
আলাদা আলাদা কিনতে পাওয়া যাবে, যদি কেনা যাবে,
আর এটা আপনি ময়লা হইলে আপনি ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করা যাবে।
জি জি জি, এটা ওয়াশ করে ব্যবহার করতে পারবেন।
আপনার এটাকে বলে রেসপাইরোমিটার, অনেকে থ্রি বল রেসপাইরোমিটার নামে এটাকে চিনে।
হ্যাঁ হ্যাঁ
তো ডাক্তাররা এটা প্রেসক্রিপশন করে থাকে, এটা রুগীদেরকে দেয়। এটা হচ্ছে যাদের হার্টের দুর্বলতা রয়েছে, ফুসফুসের ব্যায়ামের জন্য এই প্রোডাক্টটা দেয় আর কি, এটা <clears throat> ব্যায়ামের জন্য। তো এটা হচ্ছে আপনার দেখেন এখানে বিভিন্ন কোম্পানি, বিভিন্ন ব্র্যান্ডের হুম কোয়ালিটি, বিভিন্ন কোয়ালিটি প্রোডাক্ট আছে।
হুম
এইটা এটার পরে এটা নতুন আসছে, এটা আপডেট, একই কোম্পানি। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কোম্পানি, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান, ঠিক আছে।
হুম
এগুলো হচ্ছে আপনার ম্যাক্সিমাম ইন্ডিয়ান কোম্পানি।
হুম
তো বিভিন্ন কোয়ালিটি আছে, যেমন এই যে বলের কালারও দেখতে পাচ্ছেন বিভিন্ন।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে আপনার উপরে, এটা পুরোটা ফুল বডিটা হচ্ছে প্লাস্টিক। এটা হচ্ছে আপনার ফুল বডিটা দেখেন চাচের, ঠিক আছে।
হুম
আর এটা হচ্ছে উপরেটা চাচের, নিচেটা প্লাস্টিক।
প্লাস্টিক।
জি, এ হচ্ছে বিষয়।
হুম
আর এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনি হার্টের ব্যায়ামের জন্য আর কি, হার্ট যাদের দুর্বল, হ্যাঁ, ওই হার্টের ব্যায়ামের জন্য, ফুসফুসের ব্যায়ামের জন্য এটা আর কি দিয়ে থাকে, ব্যবহার করে।
তাহলে কি কি রোগের জন্য ভাই? হার্ট, হ্যাঁ ইউজ করে না, হার্টের ব্যায়ামের জন্য এগুলো ব্যবহার করে।
জি জি জি, এটা হ্যাঁ, এটা আপনি একটা সুস্থ মানুষও ব্যবহার করতে পারে, এমন অসুস্থ হলে যে ব্যবহার করবে এমন কিছু না, এটা সুস্থ মানুষও ব্যবহার করতে পারে।
আচ্ছা, নিজে বাসা ব্যবহার করতে পারবে? করতে পারবে, তাই না? করতে পারবে।
জি জি, এটা যেমন এই যে দেখেন ব্যবহারটা হচ্ছে এই যে এখানে এটা জয়েন দিতে হয়, খুব সহজ।
হ্যাঁ হ্যাঁ
এখানে এটা জয়েন দিয়ে এটা মুখ দিয়ে দিয়ে উপর দিকে টানতে হয়, মুখে দিয়ে উপরে টানতে হয়।
মুখ দিয়ে উপর দিকে টান।
আমরা যেমন ফু দেই না, এটা ফু দিবে না, এটা উপর দিকে নিঃশ্বাস নিবে।
হ্যাঁ
হাড্ডি থেকে আমরা যেভাবে মগজ টেনে নেই না, ঠিক ওইভাবে এটার মধ্যে টেনে নিতে হবে বাতাসটাকে, তাহলে দেখবেন বলটা উপরের দিকে উঠবে।
আচ্ছা, উঠবে না
জি জি জি, এটা আপনার খুচরা পাইকারি যার যেমন প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে জেনে নিতে পারবে, প্রোডাক্ট প্রাইস সম্পর্কে জেনে নিতে পারবে।
ভাই।
এটা হচ্ছে আপনার নেবুলাইজার বলে এটাকে, নেবুলাইজার মেশিন, গ্যাসের মেশিন। ওই বাচ্চাদের, বড়দের শ্বাসকষ্ট যাদের সমস্যা তাদেরকে নেবুলাইজার করা হয়, তো সেটার ক্ষেত্রে মনে করেন এই মেশিনটা ব্যবহার করা হয়।
গ্যাসের মেশিন, হ্যাঁ
এটা হচ্ছেন আপনার <clears throat> মানে ইটালিয়ান কোম্পানি, বাজারে অনেক ধরনের ব্র্যান্ড, অনেক ধরনের কোম্পানি আছে বিভিন্ন নামের, হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি মাল আছে। তো মোটামুটি কমের মধ্যে এটা খুব খুব ভালো, মানে কোয়ালিটি সম্পূর্ণ একটি প্রোডাক্ট, ঠিক আছে। এটা হচ্ছে আপনার নেবুলাইজার মেশিনটা, হুম, এটা হচ্ছে সুইচ, এটা হচ্ছে আপনার এই যে এখানে পাইপ কানেক্টর করতে হবে, যেখানে অ্যাক্সেসরিজ দেওয়া আছে সাথে।
অ্যাক্সেসরি দেওয়া আছে না?
জি, এই যে এটা হচ্ছে পাইপ, হ্যাঁ এটা একদম সহজ।
এগুলো কানেক্ট করে নিজেরাই কি ইউজ করতে পারবে?
এই যে একটা পাইপ এখানে লাগাবে, ঠিক আছে, আরেকটা পাইপ হচ্ছে আপনার এই যে চেম্বারে এখানে লাগাবে। এটা হচ্ছে চেম্বার, এটার মধ্যে মেডিসিন।
লাগাবে না? এগুলো কেমন কোয়ালিটি কেমন ভাই?
কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি ভাই।
হুম
আর দেখা গেছে এগুলোর, এটার মধ্যে আপনি তিন বছর ওয়ারেন্টি আছে মেশিনের, জি, সার্ভিসিং ওয়ারেন্টি, বুঝতে পারছেন?
তিন বছর ওয়ারেন্টি আছে না? সার্ভিসিং না?
এই যে এখানে বাচ্চাদের,
যাদের শ্বাসকষ্টের সমস্যা তারা এগুলো দিয়ে গ্যাস ইউজ করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তারা এটা ব্যবহার করে। এটা আসলে ওই অনেকে তো আপনার ফার্মেসিতে যায় গ্যাস দেওয়ার জন্য, তো মেশিনটা কিনে নিলে উনি ওনার বাসায় বাচ্চা বলেন, বড় বলেন, বৃদ্ধ বলেন, সবাইকে ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
হুম ব্যবহার করতে পারবে, কোথাও যাইতে হবে না।
একটা দিয়ে সবাইকে ব্যবহার করতে পারবে। এখানে বাচ্চাদের, বড়দের দুজন ই দেওয়া আছে, মাস্ক দেওয়া আছে, সরাসরি মুখে নেওয়ার জন্য এই যে কেবল দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, আমাদের সাথে যোগাযোগ করলে পাঠিয়ে দেবেন যে কোনো জায়গায়?
আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি, ঠিক আছে।
হুম
প্রোডাক্ট এবং প্রাইস সম্পর্কে জানতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে জেনে নিতে পারবে।
জি ভাইজান, এটা হচ্ছে আপনার থেরাপি মেশিন আর কি, ডিজিটাল থেরাপি মেশিন। যারা স্ট্রোক প্যারালাইসিস রোগী যারা আছে তাদের আপনার যেমন জয়েন্টে ব্যথা, মাংসপেশিতে ব্যথা, হ্যাঁ বিভিন্ন ধরনের ব্যথাজনিত যত সমস্যা রয়েছে এই সমস্যার কারণে এটা আপনার হচ্ছে ম্যাসেজ করে এটা দিয়ে, ঠিক আছে। এটার মধ্যে বিভিন্ন ধরনের এই যে এটা পেট সিস্টেম, এটা জেল আছে, জেল পেট, এগুলো এগুলো আপনার খুলে শরীরে বিভিন্ন যে কোনো অংশে এটা ব্যবহার দিয়ে লাগিয়ে তারপরে এটার মধ্যে আপনি ব্যবহার করতে হয়।
এটা দিয়ে আবার কিভাবে মেসেজ করে ভাই? তাই না? হুম
যে এখানে কট আছে, কটের মাধ্যমে এটার মধ্যে এটা জয়েন হয় এইভাবে দিয়ে এটা <clears throat> এটা শরীরে এখানে বসায়, বসানোর পরে এটা মেশিনের মাধ্যমে হ্যাঁ জয়েন করে তারপরে ব্যবহার করতে হয়।
হুম হুম
মেশিনের মধ্যে বিভিন্ন ধরনেরই আছে, আপনি টাইম সেট করে ব্যবহার করতে পারবেন।
হুম
তারপরে এখানে আপনার প্রায় দশ থেকে বারোটা আপনার অপশন আছে, আপনি যেভাবে যে যেটা চান সেই অপশন সিলেক্ট করে আপনি এটা থেরাপি নিতে পারবেন এটা দিয়ে।
থেরাপি নেওয়া যাবে।
জি, এটা <clears throat> মূলত এই আপনার ফিজিওথেরাপিস্ট যারা আছে ওরাও এটা বলে দেয়, এটা ব্যবহার শিখা দেয়।
শরীর ব্যথা ব্যথা করলে এটা নিয়ে থেরাপি দেওয়া যাবে,
যত ধরনের ব্যথা আছে, আপনি বাতের ব্যথা থেকে শুরু করে মাংসপেশিতে, জয়েন্টের ব্যথা, বিভিন্ন ধরনের ব্যথার ক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবে না।
জি জি, এটা আমরা সারা বাংলাদেশে হ্যাঁ কোরিয়ার মাধ্যমে ডেলিভারি কোয়ার্টার ব্যাগ, হ্যাঁ যাদের মনে করেন এই যে এই যে hot water bag, গরম পানি ভরে যেটা ব্যবহার করে, আমরা তো এতদিন রাবারের ব্যাগের মধ্যে গরম পানি ভরে ব্যবহার করতাম, এখন এটা একদম শর্টকাট।
হুম electric hot water bag. হুম
এই যে ব্যাগ, এটার ভিতরে এই যে এখানে মনে করেন আপনার এটার মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে কারেন্টের, হ্যাঁ ইয়া এখানে পানি ভরে এই যে এখানে নব দেওয়া আছে, এটা খুলে এখানে পানি ভরে তারপরে মনে করেন এটা লক করে দিবেন, এটা কারেন্টে লাগিয়ে সরাসরি মনে করেন দেখা গেছে এটা ব্যবহার করবেন।
হুম পানি গরম। হুম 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 হিট হিট নেওয়া যাবে।
জি জি, এটার মধ্যে মনে করেন, জি জি, এই যে এটা হচ্ছে আপনার কারেন্ট এরিয়া, এই যে দেখছেন লক দেওয়া আছে।
হ্যাঁ, তাপ নেওয়া যাবে না। আচ্ছা, কারেন্ট এরিয়া না, এই যে লাইন। হুম
এই যে হচ্ছে এটা দিয়ে, এটা দিয়ে হচ্ছে যে এখানে পানি ভরে, এটার মধ্যে ঢুকায়, এটার মাধ্যমে পানি ভরে এটা, আর এটা হচ্ছে যে এখানে জয়েন্ট।
হুম আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা সারা বাংলাদেশে কুরিয়ে দিচ্ছেন না?
এই যে সারা বাংলাদেশে কোরিয়ার মধ্যে দিতেছে, বিভিন্ন কোম্পানি বিভিন্ন ব্র্যান্ডের আছে, দামি কম দামি কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আছে, আমাদের সাথে যোগাযোগ করে প্রাইস প্রোডাক্ট সম্পর্কে জেনে নিতে পারবে। মেসেঞ্জার, ঠিক আছে, এটা হচ্ছে আপনার শরীরের যাদের ব্যথাজনিত সমস্যা আছে, বিভিন্ন জয়েন্টে ব্যথা, <clears throat> মাংসপেশিতে ব্যথা, শরীরে বিভিন্ন ব্যথার জন্য এটা আপনি ব্যবহার করতে পারেন, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে আপনার একটা মাছের আকৃতি আর কি, দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর, এটার মধ্যে কালার আছে আপনার লাল, হুম দেখতে পাচ্ছেন ব্লু কালার হয়।
হুম হুম
এগুলো হচ্ছে আপনার এক্সট্রা মেসেজের জন্য বিভিন্ন ধরনের যে আছে, এগুলো দিয়ে আপনি জয়েন করে এটা মেসেজ করতে পারবেন।
হুম
এই যে এখানে, জি জি, শরীর মেসেজের জন্য বিভিন্ন পয়েন্টে মেসেজের জন্যই আছে।
শরীর ম্যাসেজ করবে না? যার মনে করেন শরীরে ড্যামেজ হয়ে যায়, মানে ঘুমাইয়ে পড়ছে, কি মেসেজ করবে?
হচ্ছে সুইচ। না না, মানে বিষয়টা হচ্ছে যে ব্যথাটার জন্য অনেকে রাতে ঘুমাইতে পারে না, বা দেখা গেছে অনেক মানে সমস্যা হয়, ইয়ে হয়, সেক্ষেত্রে এটা দিয়ে মেসেজ করলে শরীর ব্যথার জন্য, জি জি, ব্যথা ব্যথা
হ্যাঁ হ্যাঁ, ওই শরীর ব্যথার জন্য শুধুমাত্র, যাদের শরীর ব্যথা করে তারা ঘুমাইতে পারে না যারা, তাদের জন্য এটা নাকি?
হ্যাঁ একটু ব্যথা উপশম হয় আর কি, একটু ভালো হয়।
অবশ্য না।
যারা এই যে অনেকে গরম সেকা দেয় না, গরম সেকা দেয়, তারপরে এগুলো দিয়ে মেসেজ করে, <clears throat> তাহলে দেখা গেছে একটু ভালো লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে না?
হ্যাঁ হ্যাঁ, একটু ভালো লাগে কি করলে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সারা বাংলাদেশে আপনারা কুরিয়ে দিচ্ছেন?
এগুলো ওই যে এগুলো আপনার এই যে ফিজিওথেরাপিস্ট যারা আছে ওরা এই ধরনের প্রোডাক্টগুলোই ব্যবহার করে রোগীদের ক্ষেত্রে।
হ্যাঁ, ব্যবহার করে না রোগীদের ক্ষেত্রে?
এটা এখন আপনি চাইলে বাসায় নিয়ে নিজেই ব্যবহার করলেন, ঠিক আছে।
ও, ভালো মানুষও ব্যবহার করতে পারবে।
এটা সুস্থ মানুষ, আপনার খারাপ লাগতেছে বা একটু মন চাইতেছে যে পাটা একটু ব্যথা করতেছে, এটা দিয়ে একটু মেসেজ করি, আপনারা হ্যাঁ, এই দেখবেন মেসেজ করতে করতে আপনি ঘুমায় গেছেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, একটু ডলার করে নাকি? আচ্ছা আচ্ছা, দেখা যায় অনেকজনে দেখা যায় হাত পা চেপা লাগে, চেপা লাগে, হ্যাঁ ওয়াইফের কয়, ওয়াইফে ঝামেলা করে, তো এই ক্ষেত্রে কি করবে, এটা নিয়ে মেসেজ করবে নাকি?
হ্যাঁ সেটাই, কামড়ায় ই করে এটা সেটা। ইনশাল্লাহ করতে পারেন, কোনো সমস্যা নেই, দিলে উনিও খুশি হবে,
হ্যাঁ, উনিও খুশি হইবে না, ওয়াইফে আর কান্নাকাটি করবে না,
খুশি হবে ইনশাল্লাহ, আর কান্নাকাটি করবে না, আপনাকেও বিরক্ত করবে না, ঘুমায় যাবে।
বিরক্ত করবে না,
আপনি মেসেজ করে দেবেন, সে ঘুমায় পড়বে, বা শেষ, চিল্লাচিল্লি শেষ।
ঘুমিয়ে পড়বে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
নাম্বার কর্সেট বেল্ট, হ্যাঁ কোমর ব্যথার বেল্ট, যাতে কোমরের ব্যথাজনিত সমস্যা আছে তারা এই বেল্টটি ব্যবহার করেন।
হুম
তো ডক্টর এগুলো প্রেসক্রিপশন করে থাকে। আমাদের এখানে আপনার অর্থোপেডিক্স যত প্রোডাক্ট আছে, যত জয়েন্টের যত প্রোডাক্ট আছে, সব প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। তো আজকে আপনাদের কোমর ব্যথার বেল্ট নিয়ে কথা বলতেছি। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান, হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের দেশি ব্র্যান্ডগুলো। এগুলো আমাদের কাছে ইন্ডিয়ান, দেশি বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট আছে। হ্যাঁ, আপনারা এই যেখানে কোয়ালিটি দেখতে পাইতেছেন, এটা হচ্ছে দেশি প্রোডাক্টের কোয়ালিটি, হচ্ছে আপনার ইন্ডিয়ান কোয়ালিটি, ঠিক আছে?
হুম
মানে ব্যবহার ক্ষেত্রে সব একই সেম, হ্যাঁ, জাস্ট মনে করেন ফেব্রিক্সের কোয়ালিটি আর কি চেঞ্জ, এ হচ্ছে কথা। তা আমরা সারা বাংলাদেশে এগুলো খুচরা পাইকারি সবভাবেই আমরা সেল করে থাকি।
হুম
যার যার প্রয়োজন অনুযায়ী আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে প্রোডাক্ট এবং প্রাইস সম্পর্কে জেনে নিতে পারবেন। জি ভাইজান, এটা হচ্ছে আপনার হট ওয়াটার ব্যাগ, বিভিন্ন কোম্পানি রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে রাবার ব্যাগ, আপনার যে গরম ছেঁকার জন্য আর কি ব্যাগগুলো ব্যবহার করা হয়। এটি সারা বাংলাদেশে, ঢাকার বাইরে যাদের আর কি খুচরা আমরা পাইকারি সেল করে থাকি, যাদের প্রয়োজন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে প্রোডাক্ট এবং প্রাইস সম্পর্কে জানতে পারবে।
হুম হুম।
আর এখানে বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন হ্যাঁ কোম্পানি, বিভিন্ন ইয়ে আছে, প্রোডাক্ট আছে। আর প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কাপড় আছে, এরকম কাপড় পরানো আছে, ঠিক আছে? আপনাদের যার যার প্রয়োজন অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট প্রাইস সম্পর্কে জেনে নিতে পারেন।